ঢাকার ধামরাইয়ের সানুরিয়া ইউনিয়নের যুবদল, ছাত্রদল ও বিএনপি অঙ্গ সংগঠনের আয়োজনে শুক্রবার বিকেলে সুলতান দারুল ইসলামিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এক বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ঢাকা জেলা মহিলা দল সিনিয়র সদস্য ও আহ্বায়ক সাবিনা ইয়াসমিন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা জেলা যুব দলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। তিনি বক্তব্যে বলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা, বিএনপি সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 2030, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এ সময় আরও উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ জলিল, ধামরাই পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আবু তাহের, ঢাকা জেলা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুর রহমান, ঢাকা জেলা যুবদলের সাবেক অর্থ সম্পাদক জালাল উদ্দিন সহ বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিল। সার্বিক সহযোগিতায় ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি এবাদুল হক জাহিদ, ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেনের সার্বিক সহযোগিতায় এই বিশাল জনসভাটি আয়োজন করা হয়।
বাংলাদেশে যখন অনেক জায়গায় আওয়ামী লীগ আধিপত্য বিস্তার করেছে, 15.5 বৎসরে ধামরাইতে আওয়ামী লীগ কখনো কোনোদিন আমাদেরকে শক্তি মোকাবেলা করার সাহস পায় নাই। আমি এই ইউনিয়নবাসীকে সাক্ষী রেখে বলতে পারি, ধামরাই থানার বিএনপি সহ সমস্ত শ্রেণী পেশার মানুষকে সাক্ষী রেখে বলতে পারি, ধামরাইতে একমাত্র আমার নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সকল বিএনপির সকল সংগঠন এক এবং অভিন্ন। আজকে তার জনসভা সেটা প্রমাণ করে। আমি বিশ্বাস করি, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমাকে যারা ভালোবাসেন, তারা আমাকে ভালোবাসেন একটি মাত্র কারণ, একটি মাত্র উদ্দেশ্য, সেটি হচ্ছে আমি শহীদ জিয়ার আদর্শের একজন সৈনিক। আমি আমার মা, আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক। আমি আমার নেতা বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠস্বর জনাব তারেক রহমানের একজন সৈনিক হিসাবে আপনারা আজকে এখানে সবাই আমার আহ্বানে সাড়া দিয়েছেন। আমি যদি এই বিএনপির সাথে কখনো কোনো সময় বেইমানি করতাম বা কোনো সময় আওয়ামী লীগের সাথে আতাত করে চলতাম, তাহলে আমার মনে হয় এইখানে সানোয়ারা ইউনিয়নের হাজার হাজার নেতাকর্মী, আমার মা বোনেরা কখনো কোনোদিন এখানে উপস্থিত থাকতেন না। আজকে আমার ডানে এবং বামে, আমার সামনে এবং পিছনে যারা আছে, তারা প্রত্যেকেই যারা বয়সে আমার মুরব্বী, তারা আমার পিতৃতুল্য, যারা আমার সমবয়সী, যারা আমার ছোট, তারা আমার ভাই, আমার সহযোদ্ধা। তারা অনেকেই দীর্ঘ 15.5 বছর ধামরাইতে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে স্লোগান দিয়েছে, আমার নেতা জনাব তারেক রহমানের নামে স্লোগান দিয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনার পতন আন্দোলনে দিন রাত মিছিল করেছে, মিটিং করেছে, ঢাকা শহরে মিছিল করেছে। যখন বাংলাদেশের কোনো থানায় মিছিল মিটিং হয় নাই, এই ধামরাই থানায় শহীদ জিয়ার আদর্শ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আগস্ট মাসে কালামপুরে পুলিশ এবং সেনাবাহিনীকে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, বিএনপির নেতৃত্বে আমরা আওয়ামী লীগকে প্রতিহত করি নাই, শুধু রাষ্ট্রযন্ত্রকে প্রতিহত করে ধামরাইতে সেদিন আমরা আওয়ামী লীগ মুক্ত করেছি। বাংলাদেশে 5 তারিখে আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু ধামরাইতে আগস্ট মাসের 3 তারিখে আমরা আওয়ামী লীগকে বিতাড়িত করেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, 7ই জানুয়ারি ডামি মার্কা নির্বাচনে ধামরাই থানায় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি মিছিল হয়েছে, মিটিং হয়েছে, মশাল মিছিল থেকে শুরু করে এমন কোন আন্দোলন সংগ্রাম নাই। ধামরাই হেডকোয়ার্টার থেকে শুরু করে আজকের যে ইউনিয়নে আজকে আমরা সমাবেশ করেছি, সেই ইউনিয়নের প্রত্যেকটি বাজারে, কাউলিবেড়া বাজারে, বালিয়াতে, সুয়াপুরে, নান্নারে, মহিষাসীতে, কালামপুর, ধামরাই পৌরসভা, রয়্যাল ইউনিয়ন, যাদবপুর, প্রত্যেকটা ইউনিয়নে আমি আমার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির নেতৃত্বে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে 5 তারিখে। আর এই সমস্ত